Channel GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে বাছাই করা কমনযোগ্য জিকে সিরিজ শুরু করেছি, আজকে আরও একটা নতুন পার্ট যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখব এবং এই প্রশ্নগুলো আপকামিং যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করব। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ যে সাই বাবা কোন শহরের সঙ্গে যুক্ত ছিলেন? দেখো, সাই বাবা একজন সাধুসন্ত ছিলেন এবং আমরা সারা ভারত জুড়ে তার নাম কিন্তু দেখতে পাই। তো সেই সাই বাবা কোন শহরের সঙ্গে যুক্ত ছিলেন? তো শিরডি, বারাণসী, হায়দ্রাবাদ না উজ্জয়িনী? উত্তর হবে অপশন এ, শিরডি। শিরডি হচ্ছে এটা মহারাষ্ট্রের একটি আহমেদ নগর যে ডিস্ট্রিক্ট আছে সেখানের একটা শহর শিরডি, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব আলিপুর বোমা মামলা এটা কবে ঘটেছিল? খুবই গুরুত্বপূর্ণ এবং বহু পরীক্ষা এই প্রশ্নটা রিপিট হয়। 1905, 1906, 1908 না 1911? তো উত্তর হয়ে যাবে অপশন সি, 1908 সালে আলিপুর বোমা মামলা ঘটেছিল এবং এটা 1909 সাল পর্যন্ত কিন্তু চলেছিল। এই আলিপুর বোমা মামলাকে আরও দুটো নামে ডাকা হয়, একটা হচ্ছে মানিকতলা বোমা মামলা বা মানিকতলা কনস্পিরেসি বলে এটাকে কিন্তু চিহ্নিত করা হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে আকবরনামা কে রচনা করেছিলেন? তো তানসেন, আবুল ফজল, বীরবল না বদৌনি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, আবুল ফজল। তিনি আকবরনামা রচনা করেছিলেন, যেখান থেকে আমরা আকবর সম্পর্কে কিন্তু জানতে পারি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের বিজ্ঞানসম্মত নাম কি? তো চারটে option, Panthera leo, Panthera onca, Panthera tigris tigris না প্যান্থেরা পার্ডাস। উত্তর কী হবে? উত্তর হবে option C, Panthera tigris tigris. দেখো যে বাঘ, শুধু যে বাঘ, বাঘের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য কিন্তু টাইগ্রিসটা শব্দটা দুবার আসে, এটা কিন্তু মনে রাখার একটা উপায়, ঠিক আছে। নেক্সট দেখব ভারতের সবচেয়ে বড় নদী ডেল্টা কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র, সিন্ধু, মহানদী না গোদাবরী? তো প্রত্যেকে আমরা জানি যে গঙ্গা ব্রহ্মপুত্র যে ডেল্টা, এটা কিন্তু ভারতবর্ষের সবথেকে বড় নদী ডেল্টা। নেক্সট, ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণ কোথায় হয়েছিল? পোখরান, চন্দ্রপুর, কলাপাক্কম না বরকাকাটা? উত্তর হবে অপশন এ, পোখরান। তো রাজস্থানের পোখরানে কিন্তু প্রথম পরমাণু বিস্ফোরণ না, এটা অ্যাকচুয়ালি টেস্ট করা হয়েছিল, ঠিক আছে। তো এর যে নাম ছিল হচ্ছে স্মাইলিং বুদ্ধ, এর কোড নেম ছিল স্মাইলিং বুদ্ধ, ঠিক আছে। তো মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব গীতগোবিন্দ গ্রন্থের রচয়িতাকে, বহু পরীক্ষাটা রিপিট হয় প্রশ্নটা। তো জয়দেব, কালিদাস, তুকারাম না কবির? উত্তর হবে অপশন এ, জয়দেব। জয়দেব তিনি গীতগোবিন্দ গ্রন্থের রচয়িতা। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব যে কলকাতা হাইকোর্টের প্রথম ভারতীয় বিচারপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন স্টেটের যে কোনো এক্সামের জন্য। রাধা বিনোদ পাল, জগদীশচন্দ্র বসু, রমেশচন্দ্র দত্ত না রমেশচন্দ্র মিত্র? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, রমেশচন্দ্র মিত্র। দেখো, এখানে কিন্তু একটা প্রশ্ন এরমভাবে আসে যে কলকাতা হাইকোর্টের এটা যদি বলে দেয় যে প্রথম ভারতীয় বিচারপতি, তাহলে কিন্তু রমেশচন্দ্র মিত্র হবে, কিন্তু ইনি অস্থায়ী ছিল, ঠিক আছে, অ্যাক্টিং ছিল, অ্যাক্টিং। কিন্তু যদি বলে যে প্রথম ভারতীয় বিচারপতি কলকাতা হাইকোর্টের স্থায়ী কে ছিল, পার্মানেন্ট, সেটা কিন্তু হবে ফণীভূষণ মিত্র, এই ফণীভূষণ চক্রবর্তী, সরি ফণীভূষণ ফণীভূষণ চক্রবর্তী, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? থার্মোমিটার, হাইগ্রোমিটার, সিসমোগ্রাফ না পেডোমিটার? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, সিসমোগ্রাফ। নেক্সট আমরা দেখব যে ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে? বেবি রানী মৈত্র, কর্ণান সেলজা, কিরণ বেদি না ইন্দু মালহোত্রা? উত্তর হবে অপশন সি, কিরণ বেদি। তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম মহিলা আইপিএস অফিসার। নেক্সট 11 নম্বর, সংবিধান অনুসারে রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? 4 বছর, 5 বছর, 6 বছর না 7 বছর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 5 বছর। 5 বছর কিন্তু রাষ্ট্রপতি একটা পদে থাকতে পারেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে আনন্দমঠ উপন্যাসের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় না মাইকেল মধুসূদন দত্ত? তো উত্তরটা তোমরা প্রত্যেকেই জানো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি কিন্তু আনন্দমঠ এই উপন্যাসটি লিখেছেন এবং এই আনন্দমঠ থেকে কিন্তু আমরা বন্দে মাতরম, যে আমাদের ভারতের ন্যাশনাল সং, এটা কিন্তু পেয়ে থাকি, ঠিক আছে। নেক্সট, রাজ্যের যে পুলিশ প্রশাসন, এটা কার অধীনস্থ? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল না রাজ্যের মুখ্যমন্ত্রী? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, রাজ্যের মুখ্যমন্ত্রী বা স্টেট গভর্নমেন্টের আন্ডারে থাকে যে কোনো রাজ্যের রাজ্য পুলিশ, ঠিক আছে। নেক্সট, ডিএনএ এর পূর্ণ রূপ কি? Deoxyribonucleic acid, dioxide nuclear acid, dual nitrogen acid না ডাইনাইট্রো নিউক্লিক অ্যাসিড? উত্তর কী হবে? উত্তর হবে option A, deoxyribo nucleic acid হচ্ছে ডিএনএর পুরো কথা। পরবর্তী আমরা দেখব যে 15 নম্বর প্রশ্ন কি বলছে, যে পানীয় জলের জীবাণুনাশক হিসেবে কোন রাসায়নিক ব্যবহৃত হয়? অ্যালকোহল, ক্লোরিন, নাইট্রোজেন না ফসফরাস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ক্লোরিন ব্যবহৃত হয়। পরবর্তী আমরা 16 নম্বর দেখে নেব যে বাংলার নবজাগরণের শুরু হয় কাকে কেন্দ্র করে? বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর না কাজী নজরুল ইসলাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রাজা রামমোহন রায়কে কেন্দ্র করে এটা শুরু হয় এবং তাকে বাংলার নবজাগরণের শুকতারাও কিন্তু বলা হয়। নেক্সট আমরা দেখে নেব সতীদাহ প্রথা, এটা রদ করার বছর কোনটি? 1825, 1829, 1833 না 1847? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 1829 সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা কিন্তু রদ করেছিলেন এবং এই সতীদাহ প্রথা বিরুদ্ধে এগিয়ে এসেছিলেন কিন্তু রাজা রামমোহন রায়, ঠিক আছে। নেক্সট দেখব 18 নম্বর প্রশ্ন, যে ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচক মণ্ডলীতে কে থাকেন না? রাজ্যের বিধানসভার সদস্য, লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য না বিধান পরিষদের সদস্য? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, বিধান পরিষদের যে সদস্য তারা কিন্তু থাকেন না রাষ্ট্রপতি নির্বাচনে, ঠিক আছে।
নেক্সট, পঞ্চায়েত নির্বাচন সংরক্ষণের প্রথম প্রবর্তন হয় কবে? 1987, 1992, 2000 না 1996? উত্তর হবে অপশন বি, 1992 সালে কিন্তু প্রথম প্রবর্তন হয়েছিল। নেক্সট 20 নম্বর প্রশ্ন, কোন দেশ ভারতের সাথে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল ভাগ করে? তো পাকিস্তান, বাংলাদেশ, চীন না নেপাল? উত্তর হবে অপশন সি, চীন। চীনের সাথে কিন্তু লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল রয়েছে, ঠিক আছে। নেক্সট, সিমেন্ট তৈরিতে কোন মৌল সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? লোহা, চুনাপাথর, সীসা না ম্যাঙ্গানিজ? উত্তর হবে অপশন বি, চুনাপাথর। নেক্সট 22 নম্বর প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালন করা হয়? তো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, 25শে ডিসেম্বর, 10ই ডিসেম্বর, 15ই আগস্ট না 1 মে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে 23 নম্বর, ভানু সিংহ কার ছদ্মনাম? বাংলা বাঙালির গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এরম টাইপের প্রশ্ন পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো পরীক্ষায়, চাকরি পরীক্ষায় কিন্তু আসে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? উত্তর হবে অপশন বি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কিন্তু ভানুসিংহ ছদ্মনামেও লিখতেন। নেক্সট, কে ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি? বহুবার পরীক্ষা এসছে। প্রতিভা পাটেল, ইন্দিরা গান্ধী, মীরা কুমার না সোনিয়া গান্ধী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, প্রতিভা পাতিল সিং। তিনি ভারতবর্ষের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, আর মীরা কুমার ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকার ছিলেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন যে ভারতের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? তো পিঙ্গালি ভেঙ্কাইয়া, মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর না জওহরলাল নেহরু? তো উত্তর হবে অপশন এ, পিঙ্গালি ভেঙ্কাইয়া। তিনি কিন্তু ভারতবর্ষে যে ইন্ডিয়ান ফ্ল্যাগ আমরা দেখতে পাই, সেই ইন্ডিয়ান ফ্ল্যাগের ডিজাইন করেছিলেন কিন্তু পিঙ্গালি ভেঙ্কাইয়া। নেক্সট আমরা দেখে নেব যে অগ্নিবীণা এটা কার রচনা? সুকান্ত, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম না রবীন্দ্রনাথ? উত্তর হবে অপশন সি, কাজী নজরুল ইসলাম কিন্তু এই বিখ্যাত রচনা অগ্নিবীণা লিখেছেন। নেক্সট, চন্দ্রযান 3 কবে সফলভাবে ল্যান্ড করেছিল? 5ই জুলাই 2023, 15ই আগস্ট 2023, 14ই জুলাই 2023 না 7ই আগস্ট 2023? উত্তর হবে অপশন সি, 14ই জুলাই 2023। খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ ভারতবর্ষ চন্দ্রযান 3 সফলভাবে কিন্তু ল্যান্ড করেছিল। নেক্সট 28 নম্বর প্রশ্ন, GST goods and service tax এটা কবে চালু হয়? 1 জুলাই 2017, 1 জানুয়ারি 2017, 1 এপ্রিল 2018 না 1 মার্চ 2016? উত্তর হবে অপশন এ, 1 জুলাই 2017 সালে জিএসটি কিন্তু ভারতবর্ষে চালু হয়। তার জন্য 1 জুলাই দিনটিকে কি বলা হয়? জিএসটি ডে হিসেবে কিন্তু পালন করা হয়। যদি ঘুরিয়ে দেয় জিএসটি ডে কবে পালন করা হয়, সেটা হচ্ছে 1 জুলাই। নেক্সট, কলকাতা মেডিকেল কলেজ এটা স্থাপিত হয় কত সালে? 1818, 1825, 1835 না 1841? উত্তর হবে অপশন সি, 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়েছিল। বহু পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা রিপিট হয়। নেক্সট, যে প্রশ্নটা 30 নম্বর, যে ভারতের সংবিধান এর খসড়া তৈরি করেন কি? জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর, সর্দার প্যাটেল না রাজেন্দ্র প্রসাদ? এই প্রশ্নটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। যে প্রথম অ্যান্সার দেবে তার কমেন্টটা আমরা পিন করে দেবো এবং যারা জানো না সেটা কিন্তু দেখে নেবে। 30-এ কত পেলে তোমরা অবশ্যই জানো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, নিচে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাও। গুরুত্বপূর্ণ যে নোটস সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।